तो बहुत अच्छा। और चूंकि अभी हमारा जो अभियान है, चूंकि हम लगभग 16वीं किस्त फरवरी के अंत में या मार्च के फर्स्ट वीक में रिलीज होने वाली है, तो जिसमें।
তো নমস্কার বন্ধুরা, pm কিষান প্রকল্পে দেশের সমস্ত কৃষক উপভোক্তার জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। অবশেষে pm কিষান প্রকল্পে ১৬তম কিস্তির টাকা কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে দেবে তা কেন্দ্রের কৃষি আধিকারিকরা অবশেষে ঘোষণা করে ফাইনাল তারিখ জানিয়ে দিলেন। তো pm কিষান প্রকল্পে ১৬তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে, তো এই বিষয়ে আজ কেন্দ্রের কৃষি আধিকারিকরা কী ঘোষণা করে জানিয়েছেন সেটাও আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে শোনাবো। এবং এরই পাশাপাশি pm কিষান প্রকল্পে ১৬তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো pm কিষান প্রকল্পে দেশের সমস্ত কৃষকদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর। pm কিষান প্রকল্পে ১৬তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে আজ কেন্দ্রের কৃষি আধিকারিকরা ঘোষণা করে কিন্তু ফাইনাল তারিখ জানিয়ে দিলেন। তো pm কিষান প্রকল্পের ১৬তম কিস্তির টাকার বিষয়ে কেন্দ্রের কৃষি আধিকারিকরা আজ কি ঘোষণা করে জানিয়েছেন সেটাও আজকের এই ভিডিওতে আপনাদের কিন্তু জানাবো। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে pm কিষান প্রকল্পের যে ১৬তম কিস্তির টাকার স্ট্যাটাসে, সেই স্ট্যাটাসে কিন্তু দ্রুত হারে পরিবর্তন হয়েছে। আপনারা কিন্তু অনস্ক্রিনে এইমাত্র একটি স্ট্যাটাস দেখতেই পাচ্ছেন। বর্তমানে এই কৃষক কিন্তু pm কিষান প্রকল্পের ৬০টি ইনস্টলমেন্টের টাকা পেয়েছে। ইনি যে বর্তমানে লাস্ট ইনস্টলমেন্ট টাকা পেয়েছেন, অর্থাৎ pm কিষান প্রকল্পের ১৫তম কিস্তির টাকা যে ইনি যে পেয়েছেন ১৫/১১/২০২৩, অর্থাৎ ১৫ই নভেম্বর ২০২৩ তারিখে ইনি কিন্তু pm কিষান প্রকল্পের ১৫তম কিস্তির টাকা পেয়েছেন। যেহেতু pm কিষান প্রকল্পে ১৫ই নভেম্বর ২০২৩ সালে ১৫তম কিস্তির টাকা রিলিজ করেছেন, তাই তিনি কিন্তু ১৫ই নভেম্বরে ইনি কিন্তু pm কিষান প্রকল্পের ১৫তম কিস্তির টাকা পেয়েছেন এবং ইনি কিন্তু টোটাল ৬০টি ইনস্টলমেন্টের টাকা পেয়েছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এনার যদি আমি বর্তমানে ৮ নম্বর ইনস্টলমেন্ট চেক করি, অর্থাৎ এনার যদি আমি বর্তমানে ১৬তম কিস্তির টাকার স্ট্যাটাসে চেক করি, তাহলে আপনারা কিন্তু দেখতে পাবেন। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু এই মুহূর্তে pm কিষান প্রকল্পের যে ১৬তম কিস্তির টাকার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস কিন্তু বর্তমানে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এনার কিন্তু এফটিও প্রসেস কিন্তু ইয়েস লেখাটি চলে এসেছে। তো অনেক কৃষকের বর্তমানে কিন্তু এফটিও প্রসেসে নো রয়েছে, তো এনার কিন্তু বর্তমানে এফটিও প্রসেস কিন্তু ইয়েস লেখাটি চলে এসেছে। এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন RFT sign by state for by 8 installment, অর্থাৎ এনার কিন্তু ৮ নম্বর ইনস্টলমেন্ট, অর্থাৎ ১৬তম কিস্তির টাকার স্ট্যাটাসে এনার কিন্তু RFT sign by state কিন্তু লেখাটি চলে এসেছে। তো এই কৃষকের বর্তমানে কিন্তু টাকা পাওয়ার যে সমস্ত প্রসেস, সেই প্রসেস কিন্তু কমপ্লিট করেছে এবং এনার কিন্তু বর্তমানে পেমেন্ট স্ট্যাটাসে RFT sign by state লেখাটি কিন্তু চলে এসেছে। তো এনার কিন্তু এখন শুধুমাত্র ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকার কিন্তু পালা। যেই দিনে এনার কিন্তু pm কিষান প্রকল্পে ১৬তম কিস্তির টাকা, অর্থাৎ এনার কিন্তু ৮ নম্বর ইনস্টলমেন্ট এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, সেই দিনে কিন্তু পেমেন্ট ডান বা পেমেন্ট সাকসেস বলে লেখাটি কিন্তু চলে আসবে। তো অনেক কৃষকেরই বর্তমানে কিন্তু pm কিষান প্রকল্পে যে ১৬তম কিস্তির টাকার স্ট্যাটাস, তাদের কিন্তু waiting for approval by state লেখাটি রয়েছে পেমেন্ট স্ট্যাটাসে, এবং কারো কারো আবার এফটিও প্রসেসে নো রয়েছে। তো যে সমস্ত কৃষকের এখনও পর্যন্ত Waiting for approval by state লেখাটি রয়েছে, তাদেরকে আমি বলবো আপনারা অপেক্ষা করুন, আপনারা কিন্তু খুব শীঘ্রই আপনাদের স্ট্যাটাস পরিবর্তন আসবে। এবং যাদের যে সমস্ত কৃষকের এখনও পর্যন্ত এফটিও প্রসেস নো রয়েছে, তো তাদেরকে আমি বলবো আপনারাও অপেক্ষা করুন, আপনারাও কিন্তু এফটিও প্রসেসে অবশ্যই ইয়েস লেখাটি আসবে। তো যতদিন পর্যন্ত আপনাদের এই এফটিও প্রসেসে ইয়েস না আসে ততদিন পর্যন্ত আপনারা কিন্তু pm কিষান প্রকল্পের 16তম কিস্তির টাকা আপনারা কিন্তু পাবেন না। তো যেই দিনে আপনাদের কিন্তু pm কিষান প্রকল্পের এফটিও প্রসেসে কিন্তু ইয়েস লেখাটি আসবে, তো আপনারা ধরে নেবেন যে আপনাদের pm কিষান প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ 16তম কিস্তির টাকা আপনারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো আপনারা অপেক্ষা করুন, আপনারা কিন্তু স্ট্যাটাস দ্রুত হারে কিন্তু পরিবর্তন আসবে। এবং এখানে কিন্তু আপনাদের আরেকটি কথা জানিয়ে রাখি, যে সমস্ত ফার্মার্স এখনও পর্যন্ত pm কিষান প্রকল্পের কেওয়াইসি করেননি, তো তাদেরকে আমি বলবো আপনারা কিন্তু অবশ্যই আপনাদের নিকটবর্তী সিএসসি সেন্টারে গিয়ে আপনারা কিন্তু কেওয়াইসি করে নেবেন, অথবা আপনারা কিন্তু pm কিষান প্রকল্পের অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু কেওয়াইসিটি সম্পূর্ণ করে নেবেন। কারণ কেওয়াইসি করা বর্তমানে বাধ্যতামূলক হয়েছে, তাই আপনাদেরকে বলবো আপনারা কিন্তু অবশ্যই কেওয়াইসি করবেন। কেওয়াইসি না করলে আপনারা কিন্তু pm কিষান প্রকল্পের যে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ 16তম কিস্তির টাকা আপনাদের কিন্তু অ্যাকাউন্টে ঢুকবে না। তো বর্তমানে কেওয়াইসি করার জন্য pm কিষান প্রকল্পের কেন্দ্রের কৃষি আধিকারিকরা কিন্তু একটি স্পেশাল ক্যাম্প তৈরি করা হয়েছে। 12ই ফেব্রুয়ারি থেকে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু সেই স্পেশাল ক্যাম্পটি চলবে। তো অবশ্যই আপনারা কিন্তু আপনাদের নিকটবর্তী যে সিএসসি সেন্টার রয়েছে অথবা আপনারা কিন্তু pm কিষান প্রকল্পের অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু কেওয়াইসিটি সম্পূর্ণ করে নেবেন। তো এখন তাহলে কথা হচ্ছে যে pm কিষান প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ 16তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে। দেখো, এই বিষয়ে আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলছি যে pm কিষান প্রকল্পে বছরের যে তিনটি কিস্তির টাকা কৃষকদের দেওয়া হয়, তো তার যদি আপনারা টাইম পিরিয়ড দেখেন তাহলে আপনারা কিন্তু নিজেরাই বুঝতে পারবেন যে pm কিষান প্রকল্পের 16তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে ঢুকবে। তো এই বিষয়ে জানার জন্য আপনারা কিন্তু pm কিষান প্রকল্পের অফিসিয়ালি ওয়েবসাইটে আসবেন। আপনারা কিন্তু অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে বলাই রয়েছে যে pm কিষান প্রকল্পের বছরের যে প্রথম কিস্তির টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে, এবং বছরের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, এবং বছরের শেষ কিস্তির টাকা বা তৃতীয় কিস্তির টাকা দেওয়া হয় আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে। তো যেহেতু আমরা ইতিমধ্যে pm কিষান প্রকল্পের 2023 সালে যে শেষ কিস্তির টাকা অর্থাৎ pm কিষান প্রকল্পের যে 15তম কিস্তির টাকা পেয়েছি 15ই নভেম্বর 2023 সালে, তো শুধু পড়ে রয়েছে আমাদের 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ pm কিষান প্রকল্পের 16তম কিস্তির টাকা। তো pm কিষান প্রকল্পের 2024 সালে যে বছরের প্রথম কিস্তির টাকা অর্থাৎ 16তম কিস্তির টাকা দেওয়ার যেটি টাইম পিরিয়ড রয়েছে আপনারা কিন্তু অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন ডিসেম্বর থেকে মার্চ মাস। তো যেহেতু ইতিমধ্যে আমাদের ডিসেম্বর মাস শেষ হয়েছে এবং জানুয়ারি মাসও শেষে হয়েছে এবং শুধু পড়ে রয়েছে ফেব্রুয়ারি এবং মার্চ মাস। তো যেহেতু ফেব্রুয়ারি মাসে অর্ধেক আমাদের পেরিয়ে গেছে, শুধু পড়ে রয়েছে মার্চ মাস। তো ইতিমধ্যে pm কিষান প্রকল্পের কেন্দ্র সরকারের কৃষি আধিকারিকরা কিন্তু ঘোষণা করে জানিয়েছেন যে pm কিষান প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ 16তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে।
তো কেন্দ্রের কৃষি আধিকারিকরা ইতিমধ্যে কিন্তু ঘোষণা করে জানিয়েছেন যে pm কিষাণ প্রকল্পে যে 16তম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কৃষকদের এবার কিন্তু দেয়া হবে ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে কিংবা মার্চ মাসের প্রথম সপ্তাহের মধ্যেই কিন্তু pm কিষাণ প্রকল্পের যে 16তম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো এই বিষয়ে কেন্দ্রের কৃষি আধিকারিকরা আজ কি ঘোষণা করে জানিয়েছেন সেটা আমরা একবার দেখে নেব।
12 से 21 फरवरी जो हम ई केवाईसी का कैंपेन चला रहे हैं, इस कैंपेन के बारे में अगर थोड़ा सा डिटेल में बता सकें कि जिन किसानों ने अभी तक ई केवाईसी नहीं कराई है वो 12 फरवरी से लेकर 21 फरवरी के बीच में ई केवाईसी कैसे कराएं, कहां कराएं और कराना कितना मैंडेट है, कराते हैं तो फायदा क्या है और नहीं कराते हैं तो नुकसान कितना है।
बिल्कुल, तो बहुत अच्छा। और चूंकि अभी हमारा जो अभियान है, चूंकि हम लगभग 16वीं किस्त फरवरी के अंत में या मार्च के फर्स्ट वीक में रिलीज होने वाली है, तो जिसमें सारे जो भी हमारे फार्मर्स हैं जो कंडीशन पूरी करेंगे उनको बेनिफिट मिलेगा। सीएससी कॉमन सर्विस सेंटर्स का हमारे pm Kisan स्कीम का एक बहुत प्रिंसिपल स्टेक होल्डर्स है और सीएससी का हमें बहुत सहयोग मिला है। हमें इस स्कीम को सक्सेसफुल इम्प्लीमेंट करने में सीएससी गांव से जो मतलब स्टार्ट होती है और वहां पे हमारे किसान को उपलब्ध करा पाते हैं अपने जो कॉमन सर्विस सेंटर के माध्यम से फार्मरों को जानकारी उपलब्ध कराना, उनका लैंड डिटेल्स चेक करना, उनको सेल्फ रजिस्टर करना, इस तरह से करते हैं। तो इसी चूंकि जो व्यापक माध्यम है आपका लगभग 4 लाख कॉमन सर्विस सेंटर्स है जो है वो लगभग ये माना जाता है कि हर एक ग्राम में आपके जो है एक शाखा है। तो उसी के तहत ये सुनिश्चित किया गया, निश्चित किया गया कि हम जो है इसमें एक 12 फरवरी से 21 फरवरी तक 10 दिन का एक इंटेंसिव कैंपेन जो है चलाएं, जिसमें जो लेफ्ट आउट फार्मर्स हैं उनका हम ई केवाईसी करा सकें जो है। तो उसके लिए ई केवाईसी जो है तो हमारा जो कॉमन सर्विस सेंटर्स पे जो फार्मर्स लोग हैं वो लोग जाके अपना ई केवाईसी करा सकते हैं। ई केवाईसी कराने के और भी हमारे पास जो माध्यम है, एक तो प्रधानमंत्री pm Kisan फेशियल ऑथेंटिकेशन जो मोबाइल ऐप है, उस मोबाइल ऐप को भी डाउनलोड करके लोग उसमें भी रजिस्टर करके वो अपना भी जो है वो ई केवाईसी कर सकते हैं। और एक उसमें एक सहूलियत भी है, अपना भी कर सकते हैं और किसी और का भी अगर चाहें तो अपने कुछ जो नजदीकी फार्मर्स हैं उसमें इस तरह की सुविधा दी गई है कि वो भी कर सकते हैं। और pm Kisan पोर्टल पे भी ई केवाईसी की सुविधा उपलब्ध है।
ओवर the time अगर वो ई केवाईसी नहीं होगा तो फार्मर्स को बेनिफिट नहीं मिल रहा है। अभी लास्ट किश्त भी जो सर ने भी बताया, एडवाइजर साहब ने भी बताया कि वो भी अभी पेंडिंग है जिनका ई केवाईसी नहीं हुआ। अगर वो ई केवाईसी करवा लेते हैं तो पुराना किश्त और ये वाला किश्त दोनों उनको उनके खाते में आ जाएगा। ऐसे बहुत सारे फार्मर्स हैं, इसकी 3-4 प्रक्रिया मैं थोड़ा मेंशन कर देता हूँ। उसको लैंड सीडिंग भी कराना है, उसको बैंक अकाउंट से आधार भी जुड़वाना है और फिर ई केवाईसी भी करवाना है। <clears throat> 60 lakh 70 lakh ऐसे फार्मर्स हैं जिन्होंने पहली दो प्रक्रियाएं पूरी कर ली हैं और सिर्फ और सिर्फ उनका ई केवाईसी पेंडिंग है। जैसे ही वो ई केवाईसी करेंगे, इमीडिएटली उनकी जो फार्मर्स की जो इंस्टॉलमेंट है उनको वो मिल जाएगी।